বিসমিল্লাহির রহমানির রহিম। এই ড্রেসগুলো আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি, যেগুলো হচ্ছে কালকে তিনটা তিরিশে বিশাল বড় একটা ডিসকাউন্ট আপনাদেরকে অফারে দেওয়া হবে। কালকে তিনটা তিরিশে সবাই নিবেন, সবাই থাকবেন। আর এগুলো হচ্ছে গিয়ে আপনার দুবাই চেরির ভিতরে অনেক সুন্দর সাইজ আছে। এই যে দেখেন বড় বড় সাইজ আছে দুবাই চেরির ভিতরে, সফট কাপড়ের ভিতরে, ঠিক আছে। এগুলোও থাকবে অফার। এগুলোর সাইজ আছে অনেক সুন্দর দুবাই চেরির ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আসছে। এই ডিজাইনগুলো থাকবে আমাদের বিশেষ ডিসকাউন্টে, ঠিক আছে। এগুলো পাবেন আপনারা একেবারে কম দামে। কম দামে যারা নিতে চান কালকে তিনটা তিরিশে অবশ্যই থাকবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, যে ডিজাইনগুলো আমরা একেবারে ডিসকাউন্টে দিয়ে দিব, ডিসকাউন্টে দিয়ে দিব, ঠিক আছে। এই সব ডিজাইন আমরা ডিসকাউন্টে কালকে দিব আপনাদেরকে। তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে গিয়ে শুধুমাত্র দামি লোন, ঠিক আছে। শুধু এক ডিজাইনের জামা দেখাবো, যেটা হচ্ছে সাদাবাহার নামে পরিচিত। সাদাবাহার হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে সাদাবাহার, ঠিক আছে। পার্টি ড্রেস কিছুই দেখাবো না কালকে। যারা আজকেও আজকেও যারা দশটা ড্রেস দিবেন একটা ড্রেস ফ্রি থাকবে। এই ড্রেস থেকে না, আমরা আমাদের থেকে দিব। আমাদের কিছু ডিজাইন আছে, আমরা একটা একটা করে দিয়ে দিব, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এগুলো দেখেন কত সুন্দর দামি লেস করা আছে। আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটি, ঠিক আছে। এগুলো আজকে আমরা একেবারে একেবারে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দুপুরে লাইভ করতে পারি না, এই এই একটু ঝামেলা আছিলাম, বুঝোই তো, নিজের নিজের কাজটা নিজে করি। এগুলো একেবারে বডিটা একেবারে পঞ্চাশ ইঞ্চি দিতে পারবেন, বডি ইচ্ছা মতো বড় দিতে পারবেন, সামনে পিছে একই প্রিন্ট, ঠিক আছে। আর এগুলা কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কালারটা গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন সুতির ভিতরে। উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। পুরা উন্নাটা কিন্তু আপনার গর্জিয়াস করে কাজ করা। এই যে দেখেন উন্নাটার এমব্রয়ডারি কোয়ালিটি, এমব্রয়ডারি কোয়ালিটি অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা পুরা উন্নাতে। তো সেম কালার সুতা তো বোঝা যায় না। এগুলো হচ্ছে একটা ব্র্যান্ডেড থ্রি পিস, ব্র্যান্ড দেখানো যাবে না। এইটা হচ্ছে সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই সালোয়ারে, ঠিক আছে। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে একেবারে কম প্রাইসে। যারা নেবেন দশটা থ্রি পিস তাদের জন্য, শুধু যারা দশটা থ্রি পিস নেবেন তাদের জন্য এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র মাত্র
এগারোশো পঞ্চাশ।
আরে কি এর এগারোশো পঞ্চাশ আপনাদেরকে দিয়ে দিলাম এটা নয়শো তিরিশ টাকায়, মাত্র নয়শো তিরিশ টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, নয়শো তিরিশ টাকা সাদা বাহার, যেটা হচ্ছে সাদা বাহার নয়শো তিরিশ টাকায়।
ওই দিন একটা কালার
ভালো ভালো সুন্দর সুন্দর সাদা বাহারগুলো পাবেন। এইটাও একটা সাদা বাহার, সবগুলো হচ্ছে সাদা বাহারের ভিতরে। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন মাত্র নয়শো তিরিশ টাকা।
কালার কাজ।
এইটা পুরাটা কাজ, পুরাটা কাজ। আপনাদেরকে কাজ দেখাবো, সামনে যায় দেখাই দিব কাজটা, ঠিক আছে। এই যে হাতাটাও থাকবে সেম ডিজাইন। আর এই যে কাজটা দেখাই, কাজটা দেখাই দিই।
পুরা জামায় এরকম করে চিকেন কারি কাজ করা আছে। এই যে দেখেন চিকেন কারি কাজ করা, পুরা জামাটায় চিকেন কারি কাজ করা, উন্নাটাও চিকেন কারি কাজ করা থাকবে। এই যে নয়শো তিরিশ টাকা দিয়েছে, এই যে এরকম করে চিকেন কারি কাজ করা থাকবে অনেক সুন্দর করে, ঠিক আছে? পুরা জামায় এই যে উন্নায়, উন্নায়ও সেম চিকেন কারি কাজ, ঠিক আছে? এগুলো হচ্ছে সাদা বাহারের, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। এগুলো হচ্ছে একটা ব্র্যান্ডের, এগুলো কোনো নর্মাল কোনো কোম্পানির না, ব্র্যান্ডেড ড্রেস, ঠিক আছে? ব্র্যান্ড আমাদের দেখানো নিষেধ, তারপর আমরা দেখায় দিই, কিন্তু দেখানো নিষেধ একবারে। সবগুলা ব্র্যান্ডের সাদা বাহার। প্রাইস হচ্ছে নয়শো তিরিশ টাকা, নয়শো তিরিশ টাকা। অনেক সুন্দর সুন্দর কাটওয়ার্কের ভিতরে আছে, কাজের ভিতরে আছে, দেখাবো, ঠিক আছে? সবাই নিয়ে নিবেন, যা লাগবে খালি নিয়ে নিবেন। এগুলা লোন, বড় বড় লোন, ঠিক আছে? এগুলা খালি ফিটিং করা দিছে কেন জানেন? ভাঁজের জন্য, ওদের ভাঁজ করতে সমস্যা হয়। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরা একেবারে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি করছে। এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন। আপনি এই জামাগুলো পার্টি ড্রেসের জন্য নিতে পারবে। কাস্টমার যখন নিবে চিন্তা করে নিবে যে এটা কিসের কিসে পরতে পারবো। এই যে দেখেন কি সুন্দর করে নিচে কাজ করা, নিচের কাজটা দেখেন, কাজের কোয়ালিটিটা দেখেন। এই যে অনেক সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি করা, পুরো বুকটা জুড়া। এরপর উন্নাগুলো দেখেন কত সুন্দর করে কাজ করা, ঠিক আছে? এগুলা ভালো রেটে সেল করতে পারবেন যারা সেলার ভাই বোনেরা আছেন। মাত্র নয়শো তিরিশ, আজকে দিয়ে দিলাম মাত্র নয়শো তিরিশ। প্রত্যেকটা ক্যাটালগ আছে, ক্যাটালগগুলো দেখাইলে আমাদের সমস্যা। এই যে ক্যাটালগটা দেখাইলাম। আর এইটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র নয়শো তিরিশ। বিক্রি করতে পারবেন আমরা ষোলোশো থেকে আঠারোশো টাকা, ষোলোশো থেকে আঠারোশো টাকা। এই ধরনের পার্টি ড্রেসগুলো আজকে দিব, আজকে দিব সব পার্টি ড্রেসগুলা মাত্র নয়শো তিরিশ টাকা। উন্নাগুলা পাক্কা আড়াই গজের পাঁচ হাত। উন্নাগুলো এই যে এদিকে কাটোয়ার ছিল, কাটোয়ার মাটোয়ার ভালো করে দেখাই না আমি, এইটাই হচ্ছে আমার সমস্যা। এই জামাটার তিনটা কালার, এই তিনটা কালার একটু দেখাই দিতাম। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই জামাটা, হান্ড্রেড পার্সেন্ট কটন, প্রত্যেকটা কাপড় কটনের ভিতরে, কোনো জামায় আপনার মিক্স কিছু পাইবেন না। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে নিচে কাজ করা, অনেক সুন্দর করে নিচে কাজ করা। আর এগুলা দিয়ে দিতেছি আপনাদেরকে। এই যে উন্নাগুলা দেখেন, পিটানো এমব্রয়ডারি, সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ডিজিটাল প্রিন্ট, পুরা উন্নায় কাজ, ঠিক আছে? আড়াই হাত বহর, একেবারে আড়াই হাত বহর। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ, এই নয়শো তিরিশ, নয়শো তিরিশ। শাহিনও তো আমার মনে করে দেয় না। নয়শো তিরিশ টাকা, নয়শো তিরিশ টাকা। এইটা দেখেন, এইটা পুরা কাজের, পুরাটা কাজ। এই যে দেখেন পুরাটা কাজ। এই হাতাগুলা দেখেন কত বড় বড় এক একটা হাতা, ঠিক আছে? বড় হাতা যারা দিতে চান সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, পুরা উন্নাটা ঝুইরা কাজ, জামাটা ঝুইরা। এই যে দেখেন জামার এগুলা সব এমব্রয়ডারি করা, এগুলি যা দেখতেছেন সব কাজের, সব কাজ, ঠিক আছে? এই যে নিচটা অনেক সুন্দর করে কাজ করা সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি বিক্রি করবেন। এরপর দেখেন উন্নাটার কাজগুলো, এই যে দেখেন, এই যে পুরা উন্না জুড়ে এমব্রয়ডারি, পুরা ওড়নাটা সেম কালার তো আপনার বোঝা যায় না, ঠিক আছে? পুরা ওড়নাটা জুড়ে এমব্রয়ডারি করা আছে। প্রাইস হচ্ছে মাত্র নয়শো তিরিশ টাকা। সালোয়ার কাপড় তো আপনি হান্ড্রেডে হান্ড্রেড, ঠিক আছে? হান্ড্রেডে হান্ড্রেড। এগুলা আপনারা নিম্নে সর্বনিম্ন বিক্রি করলেও দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন। অনেক সুন্দর জামা, মাত্র মাত্র নয়শো তিরিশ টাকা, নয়শো তিরিশ টাকা। ভালো কিছু রাখবেন, রমজানে জানে সেল করতে পারেন, ভালো কিছু নিয়ে কাজ করবেন। মাত্র নয়শো তিরিশ টাকা। কোন সময় যে কি করি আল্লাহ জানে। এই যে এইটা আরো সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা কালার। এইটাও সাদা বাহারের, এইটাও সাদা বাহারের। এইটা আমরা একটু কম দামে দিয়ে দিতেছি আপনাদেরকে, যা লাগবে খালি নিয়ে নেবেন। সাদা বাহার এমব্রয়ডারি করা সুতির ভিতরে, সবগুলা ব্র্যান্ডেড ড্রেস। এই ভিডিওতে যা দেখাবো সবগুলো হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, একটা বিশাল বড় কোম্পানির ড্রেস। আর এইটা দিচ্ছি মাত্র মাত্র আটশো পঞ্চাশ। সালোয়ার, সালোয়ার পাইলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর সালোয়ার, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। এইটা শাহিন ক্যাটালগের কাটওয়ার্ক গুলো দেখো, খালি কাটওয়ার্ক গুলা, সব কাটওয়ার্ক গুলো দেখাও। এখন আর জায়গা হইতেছে না ঘরে। এই লোনগুলো ভাঙ্গা গেছে, লোনগুলো একটু গুছায় রেখো তো। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, একেবারে পুরা জামাটা কাজ, পুরা জামাটা কাজ। এইটা একটা ব্র্যান্ডের। এখন কবেন কি যে আপু এটাতে তো এত গর্জিয়াস কাজ নেই, এটা তো দাম কেন? এটা একটা ব্র্যান্ড, মানে এই ব্র্যান্ডের নাম নিলেই টাকা দিতে হয়, এটা হচ্ছে কথা। এটা মানে একটা ব্র্যান্ড, এটা অনেক কোয়ালিটিফুল জামা, জামার গেট আপ অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো, হাই কোয়ালিটির জামা। এটা আগে বুঝতে হবে যে আগে কি পাচ্ছি, ঠিক আছে? লোন কিন্তু আমি ছয়শো পঞ্চাশেও দিই, কিন্তু ছয়শো পঞ্চাশ আর এটা অনেক বেশ কম, রাত দিন বেশ কম। সালোয়ারের কাপড়, বডির কাপড় অনেক সুন্দর, মাত্র হচ্ছে গিয়ে আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন, ডিজাইন দেখবেন, এইটা হচ্ছে মেন। এখন লোন ওই ছয়শো পঞ্চাশের লোগো তুলনা করলে হবে না। এই যে পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা, digital print, digital print embroidery work করা। কাছ থেকে দেখাই দিই, এটা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে এটা আসলে কাপড়টা কি। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই যে দেখেন ছোট ছোট ফুলগুলো, এগুলো হচ্ছে এমব্রয়ডারি। এই যে নিচের এটা পুরাটা এমব্রয়ডারি, দেখছেন? এগুলি সব এমব্রয়ডারি যা দেখতাছেন, এই যে বড় বড়, এই যে এখানে এদিকে এগুলো সব এমব্রয়ডারি। তো পুরাটা জামাই এমব্রয়ডারি করা, সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। উন্নাটা কাটওয়ার্ক করা আছে, এই যে এরকম করে কাটওয়ার্ক করা, পুরো উন্নায় ছোট ছোট ফুলগুলা এমব্রয়ডারি, ঠিক আছে? এগুলো একটু কোয়ালিটি অন্যরকম। এই যে এইটা হচ্ছে ক্যাটালগটা, এইটা হচ্ছে ক্যাটালগটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ার তো ইন্টারন্যাশনাল সালোয়ার আগে। মাত্র মাত্র নয়শো তিরিশ, মাত্র নয়শো তিরিশ টাকা।
যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? কিন্তু দশটা নিচে কেউ নেবেন না, দশটা জামা নিলেই আপনারা পেয়ে যাবেন এই প্রাইসে। এইটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন। আপনি কলার রাখেন না, কলার আপনি কাইটা ফালাই দিয়েন, ঠিক আছে? কলার রাখতে হবে না। কেউ কলার ডিজাইনটা দেখে বলে যে আপু কলারটা ভাল লাগে না, হ্যাঁ কলারটা ভাল লাগে না, ঠিক আছে আপনি রাখেন না, এটা কাইটা তো বানাইতে হবে, এটা তো ফ্রি সাইজ, আপনাকে বানাইতে হবে এটা। এটা হচ্ছে এমব্রয়ডারি কোয়ালিটি, পুরা বডিতে যা দেখতেছেন এগুলোও কিন্তু এমব্রয়ডারি, যা দেখতেছেন সব এমব্রয়ডারি। এটাতে ক্লিয়ার আসতেছে কেননা এটা দেখা যাচ্ছে কালারটা, এর জন্য পুরাটা এমব্রয়ডারি। এই যে দেখেন উন্নাটার ভিতরে পুরা এমব্রয়ডারি, ঠিক আছে? অনেক সুন্দর করে কাটোয়ার করা। এটাও আপনাদেরকে দিচ্ছি, এগুলো সাদা বাহার আড়াই হাত বহর উন্না, আড়াই হাত বহর উন্না, এগুলোর বহর বড় থাকে। আর এইটা হচ্ছে জামাটা, এইটা হচ্ছে জামাটা, আর এইটা হচ্ছে সালোয়ার। সালোয়ার গুলো সেই রকম পাবেন। প্রাইস হচ্ছে মাত্র নয়শো তিরিশ, মাত্র নয়শো তিরিশ টাকা। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, নিয়ে নেবেন। পাঁচশো দশ টাকা বিকাশ করে নেবেন। স্ক্রিনশট দিলে থাকলে আমরা আপনাদেরকে ইয়া দিব, বিকাশ নাম্বার দিব, না থাকলে তো দিব না। এই যে এটা আরেকটা কালার, হান্ড্রেড পার্সেন্ট কটন। যারা ব্যবসা করতে চান তারা আমাদের শোরুমে আসবেন, শুধু শুধু আসবেন না। শুধু শুধু আইসা আপনারা বুঝবেন না যে আসলে এটা কি। আপনারা যারা ব্যবসা করেন কিংবা করতে চান যে আমি করতে চাই, তারা এই যে এরকম করে এমব্রয়ডারি। আর এই যে ফুলগুলো দেখতেছেন না, এই ফুলগুলো হচ্ছে এমব্রয়ডারি, ঠিক আছে? এই যে দেখেন এটা এমব্রয়ডারি, এটা কোনো ফুল না, এমব্রয়ডারি, ঠিক আছে? ফুলটার ভিতরে এমব্রয়ডারি। এই যে এই জামাটা দেখেন পুরা এমব্রয়ডারি, এই যে এগুলো পুরা এমব্রয়ডারি, এই যে এগুলো ফুল না, এগুলো এমব্রয়ডারি, ঠিক আছে? উন্নাগুলোতেও অনেক গর্জিয়াস করে কাজ করা দেয়া আছে। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ। এইটা হচ্ছে ক্যাটালগটা, আর এইটা হচ্ছে আপনার ড্রেসটা। প্রাইস হচ্ছে নয়শো তিরিশ, মাত্র নয়শো তিরিশ। এগুলোর ব্যাগগুলা কেমন দেখেন, এই যে ও খুলতেছে দাও, এই যে দেখেন ব্যাগগুলা, ব্যাগটা কিভাবে আসে, ঠিক আছে? এগুলো পার্সেলের মতন ব্যাগ আসে, ধরতে গেলে এটা পার্সেল করা যাবে, এত শক্ত প্যাকেটিং আসে, মানে এটার প্যাকেটিংটাই অন্যরকম।
এরকম এক পিস এক পিস করে।
হ্যাঁ এই যে এইটা হচ্ছে গিয়ে বাবা, এইটা হচ্ছে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে স্ট্যান্ডার্ড একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার। এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের ভিতরে এগুলা যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। এগুলো অল্প সংখ্যক প্রোডাক্ট, এগুলোও র্যাকের। ও আরেকটা কথা বলে দিই, র্যাকের যে প্রোডাক্টগুলো আছে ভিডিও দিই আমি, সেগুলো তাড়াতাড়ি নেবেন, কেননা র্যাকে একটা একটা থাকে তো, তো আমরা ওগুলো থাকলে লাইভে দিয়ে দিই, দিয়ে অন্য একটা এক সেটিংয়ের প্রোডাক্ট আমরা ঢুকাই, ঠিক আছে? এই যে এটা এমব্রয়ডারি, অনেক সুন্দর পাতলা উন্নাটার ভিতরে পুরাটা এমব্রয়ডারি। প্রাইস হচ্ছে মাত্র নয়শো তিরিশ টাকা, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে। এইটা হচ্ছে আপনার ড্রেসটা, এইটা ড্রেসটা, এটাও একটা ব্র্যান্ডেড ড্রেস, মাত্র নয়শো তিরিশ টাকা। সবগুলো ড্রেস হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, মাত্র নয়শো তিরিশ টাকা। কালারটা কিন্তু এটা অনেক সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালার। এইটা হচ্ছে আরেকটা কালারের ভিতরে এমব্রয়ডারি করা চিকেন কারি। এটা হাতায়ও চিকেন কারি কাজ পাবেন, হাতায় এই যে দেখেন বুকে চিকেন কারি কাজ করা আছে, অনেক সুন্দর করে চিকেন কারি কাজ। এই যে বুকটা, এরপরে এই যে দেখেন হাতায়, হাতায় অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা আছে, অনেক সুন্দর। কাপড়ের কোয়ালিটিগুলো একটু দেখেন, কাপড়ের কোয়ালিটি। এরপর সবগুলোর ভিতরে এরকম করে লেস পাবেন, একেবারে মাইক হাতা দিতে পারবেন। সবগুলো অনেক সুন্দর কোয়ালিটিফুল, কাপড়গুলোই অন্যরকম। এই যে কাপড়গুলো আছে না, এটাই অন্যরকম, ঠিক আছে? মানে এটা এই কাপড় অনেক দামি কাপড়, এটা আপনাদের বুঝতে হবে। আর এই যে নিচের পোর্শনটাও লেস করা আছে। এটাতে এত এমব্রয়ডারি নাই, এটাতে এমব্রয়ডারি নাই, কিন্তু এটার উন্নাটা অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর কাটওয়ার্ক করে দেওয়া আছে, এমব্রয়ডারি করা। আর এইটা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলি চোদ্দশো পনেরোশো টাকার নিচে পাবেন না, জানেন তো আপনারা সুতি কাপড় সবাই পছন্দ করে। মাত্র আটশো পঞ্চাশ। যেটার যেমন প্রাইস আছে নিয়ে নিবেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এটা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। সামনে থেকে দেখাবো, এটা অনেক সুন্দর। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন এগুলা, কালার গ্যারান্টি দিবেন। কালার উঠা গেলে আমাদের কাছ থেকে ফেরত নিবেন, ঠিক আছে? এইটা উঠা গেলে কালার ফেরত নিবেন। এই যে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিটা একটু দেখেন, এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখছেন? এইটা হচ্ছে এমব্রয়ডারি পুরা বুক জুড়া। এরপরে নিচের এমব্রয়ডারিটা দেখেন, একেবারে কাছ থেকে দেখাই যেন আপনারা বুঝতে পারেন, অনেক সুন্দর করে এমব্রয়ডারি, ঠিক আছে? কোয়ালিটি অনেক ভালো, যারা একটু ভালো কোয়ালিটির জামা নিতে চান তাদের জন্য এটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি। এটা হচ্ছে হাতার কাপড়টা, প্রত্যেকটারই হাতার কাপড় আলাদা করে দেয়া আছে, আমি তো দেখাই না ভালো করে। আর এই যে উন্নাটা দেখেন, উন্নাটার ভিতরে কত সুন্দর করে পুরা এমব্রয়ডারি করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। প্রাইস হচ্ছে মাত্র নয়শো তিরিশ। এগুলা ভালো রেটে সেল করতে পারবেন যারা সেলার ভাই বোনের আছেন। এইটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ক্যাটালগটা, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র নয়শো তিরিশ। ভালো রেটে বিক্রি করতে পারবেন, যারা বিক্রির জন্য নিবেন তারা নিয়ে নিবেন, যারা ব্যবসা করেন তারা আমাদের শোরুমে আসবেন, ভালো ভালো সুন্দর সুন্দর পার্টি ড্রেস পাবেন মাত্র নয়শো তিরিশ। এখানে নিচের একটা রেক আছিল, ওই রেকের মাল এগুলা। এইটা আরো সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালার, এটাও একটা স্ট্যান্ডার্ড কালার, অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর একটা কালার।
এই সমস্ত ঠান্ডা কালার, মনে করেন ঠান্ডা লাগবে এগুলো পরলে, এত সুন্দর কালারগুলা, সবগুলার কালার সুন্দর। হাতাগুলো একবারে ফ্রি সাইজ, কাপড়টা অনেক সুন্দর। এরপরে দেখেন পুরা বডিতে কাজ করা আছে, পুরা বডিতে এই যে দেখতেছেন লতার মতো করে এমব্রয়ডারি করা, পুরাটা এমব্রয়ডারি করা, ঠিক আছে। নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করে এমব্রয়ডারি করা। দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন, একটা হাই কোয়ালিটির মানুষ এগুলো পছন্দ করবো অনেক, যে কোনো মানুষ পছন্দ করবো, যেহেতু এটা সুতি, সুতি জিনিস সবাই পছন্দ করে। ওড়নাটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর এই জামাগুলা। আড়াই হাত বহর, একেবারে পাক্কা আড়াই হাত বহর। প্রাইস হচ্ছে মাত্র নয়শো তিরিশ, ঠিক আছে। আপনি দশটা ড্রেস নিতে হবে আমাদের এখান থেকে, যারা নেবেন দশটা ড্রেস নেবেন। এগুলো পাক্কা আড়াই হাত বহর, দেখছেন বহরটা, ওড়না মাত্র মাত্র নয়শো তিরিশ, ঠিক আছে। এইটা দেখেন, এইটা আরো সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর এমব্রয়ডারি করা, অনেক সুন্দর গ্লেজটা অনেক সুন্দর। এটা সেটের আসবে, এই ড্রেসটা আসবে সেটের। এইটা একেবারে কম দামে দিয়ে দিতেছি আপনাদেরকে। এই যে দেখেন সেটের ভিতরে আসবে, অনেক সুন্দর একটা কালার নিচে। আর এইটা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে সালোয়ারটা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, মাত্র আটশো পঞ্চাশ। পাকিস্তানি ক্যাটাগরিরে আমাদের দেশের বিশাল বড় এক কোম্পানি এটা হুবহু করে পাকিস্তানি ক্যাটাগরিরে, ঠিক আছে। এটা আমাদের দেশের, কিন্তু পাকিস্তানিটার মাস্টার কপি, পাকিস্তানিটার মাস্টার কপি এটা, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, এটাও সেম ডিজিটাল প্রিন্ট। এই যে এগুলি যা দেখতেছেন সব এমব্রয়ডারি, হ্যাঁ, বডির মাঝখানে মাঝখানে সেম এমব্রয়ডারি। এই যে এগুলি দেখতেছেন এগুলি এমব্রয়ডারি, ফুলের মাঝখানে মাঝখানে যা আছে সব এমব্রয়ডারি। আর এই যে উন্নাগুলি এই যে এই সেম কাজের, দেখছেন কি সুন্দর জামাগুলো, অনেক সুন্দর। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র নয়শো তিরিশ, মাত্র নয়শো তিরিশ টাকা। এইটা হচ্ছে জামাটা, ক্যাটালগটা, এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র নয়শো তিরিশ। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র নয়শো তিরিশ। দেখাইছি শাহিন একটা, আচ্ছা দাও দাও দাও, কালারটা দিয়ে দাও, কালারটা। এগুলার কালার কোয়ালিটি কাপড় হাতে পাইলে খুশি হবেন, এছাড়া না। আর এগুলার যে কোয়ালিটিটা, মানে এইভাবে দেখাইলে আপনারা হয়তো বা বুঝতে পারবেন। এই যে কাপড়ের কোয়ালিটিটা একেবারে সফটের ভিতরে, ঠিক আছে। অনেক কোয়ালিটিফুল কাপড়, যারা একটু কোয়ালিটিফুল পছন্দ করেন, একটু বড় জামা পছন্দ করেন, তারা নিয়ে নেবেন এগুলো। আমরা একটু বড় জামা পছন্দ করি, আমাদের একটু বড় জামা লাগে। এই যে এটা চিকেন কারি কাজের ভিতরে, আর এই যে ওড়নাটা এরকম করে। এটা হচ্ছে আটশো পঞ্চাশের একটা কালার আগে দেখাইছিলাম, এটা আর একটা কালার, এটা অনেক সুন্দর, আটশো পঞ্চাশ।
যার লাগে নিয়ে নেবেন মাত্র আটশো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ারটা, এগুলোর সালোয়ারের দাম আছে অনেক, মাত্র আটশো পঞ্চাশ। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র আটশো পঞ্চাশ। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ। কালার হলো দুইটা এটার। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা, এই ড্রেসটা আপনাদেরকে অনেক গিফটের ড্রেস দিব আজকে। আজকে অনেক গিফটে থাকবে, অনেক সুন্দর সুন্দর ড্রেস। আমি আসলে লাইভ করতে পারি না, আমি খালি চুরি করি, কাজ চুরি। এই যে মাইক হাতা দিতে পারবেন, হাতাগুলা একটু বড় আছে, বড় সড়ের ভিতরে। এরপরে হচ্ছে এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচে অনেক সুন্দর করে একটা লেস দেয়া আছে এটার, আর বুকে শুধু এমব্রয়ডারি করা, উন্নাটা কাটোয়ার করা, এই যে উন্নাটা কাটোয়ার করা আছে। আর এটা হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, ঠিক আছে, মাত্র আটশো পঞ্চাশ। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে দেখেন, এটা পুরা এমব্রয়ডারি করা, পুরাটা এমব্রয়ডারি করা। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে, সুতির ভিতরে, একেবারে ওয়েটলেস, একেবারে ওয়েটলেস। এই যে যা যা দেখতেছেন ছোট ছোট বুটাগুলা, এগুলি সব এমব্রয়ডারি, এগুলি সব এমব্রয়ডারি। এরপর নিচের দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। আর এটাও দিয়ে দিতেছি, দাও, এই যে উন্নাটা কাটোয়ার করা, অনেক সুন্দর করে কাটোয়ার করা। প্রাইস হচ্ছে মাত্র নয়শো তিরিশ, সুতির ভিতরে hundred percent cotton, hundred percent cotton. এটা হচ্ছে ক্যাটালগ আর এটা হচ্ছে সালোয়ারটা। অনেক সুন্দর কাপড়, কাপড় বিক্রি করে শান্তি পাবেন। মাত্র নয়শো তিরিশ, মাত্র নয়শো তিরিশ, ঠিক আছে। যার যার লাগবো খালি স্ক্রিনশট দিবেন। এইটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর শেটের ভিতরে আসছে। এইটা শেটের ভিতরে, এই যে শেট, একটা শেটে থাকবে এটা। আর এইটা হচ্ছে গিয়ে আপনার, এইটার হাতায় আবার কাজ আছে না, হাতায় কাজ নাই, ছোট ছোট করে বুকে কাজ আছে, বডিতে পুরো বডিতে এগুলো এমব্রয়ডারি। এই যে এগুলো দেখেন ছোট ছোট করে এমব্রয়ডারি করা। আর এই যে দেখেন নিচটা অনেক সুন্দর করে কাজ করা, ঠিক আছে। যার লাগবে খালি নিয়ে নেবেন, সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটাও দেখেন সেম কাজ, সেম কাজটা, এমব্রয়ডারিটা সেম। অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর। উন্নাটা থাকবে কালোর ভিতরে। আর এটা হচ্ছে ক্যাটালগ, আর এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে মাত্র নয়শো তিরিশ। যে যেটা নেন মাত্র নয়শো তিরিশ টাকা, নয়শো তিরিশ টাকা এই সুন্দর ড্রেসগুলো দিয়ে দিতেছি মাত্র নয়শো তিরিশ। ওই কালো জামাটা দাও তো, হয় এটাও দাও, ওইটাও দাও, হয় এটাও দাও। আচ্ছা, এতক্ষণ তো লোন দেখাইলাম, কয়টা এমনি জামা দেখাই দিই, ঠিক আছে। হয় এটা দাও।
জর্জেটের ভিতরে ফোর পার্ট, মানে এগুলো পার্টি ড্রেস, চোখ বুঞ্জে আপনি পার্টি ড্রেস হিসাবে নিতে পারেন। পার্টি ড্রেস, এগুলো পার্টি ড্রেস নিবেই নিবে কাস্টমার। এইটা হচ্ছে আপনার হাতাটা, পিওরের ভিতরে হাতাটা এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর একটা পিওরের ফোর পার্ট, পুরোটা গর্জিয়াস করে কাজ করা। এইটা হচ্ছে আপনার উন্নাটা। এনে কেউ আছে? এনে দুটো ড্রেস আছে, ড্রেসটা দেখতো আমারে, এনে দুটো ড্রেস দেখতো আমার একটু। এই যে উন্নাটা কাটওয়ার্ক করা, মাত্র মাত্র নয়শো নব্বই টাকা, মাত্র নয়শো নব্বই টাকা, দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন, নয়শো নব্বই টাকা। যত সাইনলেও তো এই যে এখানে দুইটা ড্রেস, এই যে আমি যেখানে বসছিলাম না চেয়ারে, দেখছো না পিয়াসে খুলছে যে দুইটা ড্রেস, হয় এনে দুইটা কালার দুইটা ড্রেস আছে লও। মাত্র মাত্র নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা। পিওরের ভিতরে এই ড্রেসটা পিওর, একেবারে সফট পিওর, ঠিক আছে? মাত্র নয়শো নব্বই টাকা, যা লাগে নিয়ে নেবেন। কালোর ভিতরে ইনার প্লাস সালোয়ার দেওয়া আছে। এরপরে দেখাইতাছি এই ড্রেসটা, এই ড্রেসটা আজকে আমি দিয়ে দিতাছি, আপনারা নিয়ে নিবেন, একেবারে কম দামে দিতাছি, ঠিক আছে? নিয়ে নিলে আবার সবাই এমন নেওয়া নেন না, না না এই তো না, ওইখানে এই যে যে তোমার ডাইনাতেরটি, ডাইনাতেরটি দুইটা কালার আছে, লোহ আর একটা কালার, এটা একটা কালার আর একটা কালার আছে।
এটি নাকি
দেখো এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর একটা ড্রেস, একজনে চারটা ড্রেস পাঠাইছে, হয় ওই ড্রেসটা। এই যে এটা হাতায়ও কাট কাটওয়ার্ক করা আছে, হাতায় অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। সাইজ হচ্ছে ছিচল্লিশ। যারা আমার মতন একটু মোটা মোটা আসো নিয়ে নিবা। সুতির ভিতরে ড্রেসটা হচ্ছে সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে? পুরো এমব্রয়ডারি করা আড়ঙের একটা ড্রেস, ওই যে হয় ওইটা একটা, এটা একটা। আর এইটা হচ্ছে উন্নাটা পিওরের ভিতরে, এই যে সুতি একেবারে পিওরের ভিতরে উন্নাটা, এই যে নিচে কাজ করা থাকবে।
আবার
এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। এটা দিয়ে দিতেছি পানির দামে, পানির দামে। যারা লাইভটা দেখছেন লাস্ট পর্যন্ত ছিলেন তাদের জন্য মাত্র মাত্র এত সুন্দর একটা পার্টি ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, শুধু আজকের লেগে একজনে পাইবেন, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ, নাহলে এটা ডেলি ডেলি সবাই লাইভে দিতে থাকবেন, এর লেগে কয়ে দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নিবেন ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? একজনে নিবেন, নাহলে ডেলি লাইভের থেকে খালি এটাই দিতে থাকবো। একজন অর্ডার করছে চল্লিশটা ড্রেস, রাফাত তো খুশি, আম্মু আমার আমি অর্ডার করছি একজন চল্লিশটা ড্রেস। হ্যাঁ অর্ডার করছে কি সব অফারের ড্রেস, সব ওই যে ফিরত মালের ড্রেস, ওগুলি তো আপু ওগুলোর তো নাই বললেই চলে। এই যে এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার, কালারটা হচ্ছে কি কালার, এটা কি কালার কয় এটা রে?
নীল।
নীল না, এটা হচ্ছে blue, royal blue, royal blue colour ভিতরে ফুটটা থাকবে এই কালারটা শরীরে পড়লে, ঠিক আছে? একেবারে গর্জিয়াস করে কাজটা, এই যে কাজটা দেখেন অনেক দামি একটা কাজ, এমব্রয়ডারি করা অনেক সুন্দর, দামি গুজরাটি ডিজাইনের একটা কাজ করা, অনেক সুন্দর একটা কাজ করা, পার্টি ড্রেস হিসাবে বিক্রি করতে পারবেন। ফোর পার্ট, ফোর পার্ট। এইটা হচ্ছে, এটা অনেক সুন্দর ওড়নাটা, দুই পাশে সেম ওড়না, আড়াই হাত বহর। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, অনেক সুন্দর এই জামাটা। আর এটা আপনাদেরকে দিয়ে দিলাম একেবারে বিশেষ ডিসকাউন্টে মাত্র মাত্র এক হাজার টাকায়, হাজার টাকায়। ভাই এটাও দুইজনে পাবেন, দুইটা জামা মাত্র হাজার টাকায়। যার লাগবে খালি নিয়ে নিবেন, মাত্র হাজার টাকা। এটা আপনারা এতক্ষণ ধরে আমার লাইভে ছিলেন, আমার লাইভে আমার সময় দিচ্ছেন, এর জন্য আপনাদেরকে দিতেছি। যেহেতু আপনারা ওয়েট করে লাইভটা দেখছেন, মাত্র এক হাজার টাকা। এটা অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, সামনে ঈদ আছে, রোজা আছে, সিজন আছে, যারা নিতে চান, শীত আছে, বিয়ে আছে, শাদি আছে, লাগবে মাত্র এক হাজার টাকায়। এরপরে আর একটা কালার, এইটারই আর একটা কালার, এইটারই সেম কালারটা, সেম কালারটা, সেম ডাই কালার, ঠিক আছে। এটা স্ট্যান্ডার্ড একটা কালার, যারা একটু স্ট্যান্ডার্ড পছন্দ করেন তাদের জন্য মাত্র হাজার টাকায়, মাত্র হাজার টাকা। এই যে এটা হচ্ছে কালারটা, এগুলো কিন্তু অনেক সুন্দর, কাছ থেকে অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকায়, ঠিক আছে, এক হাজার টাকায়। এই যে সালোয়ারগুলো দেখেন, ইনার প্লাস সালোয়ার একসাথে, কিন্তু এগুলো কিন্তু বাটারফ্লাই না, মাত্র এক হাজার টাকায়। এগুলো অনেক সুন্দর জামা, যারা নিতে চান নিয়ে নেবেন মাত্র হাজার টাকায়, ঠিক আছে। ওকে ওকে, আর কি দেখামু কও?
আর না, আবার যাই আসলে দেখলেন কি
এই যে দুটা দেখাই দিই, এই যে দুটা পিওর দুইটা দিছি, হয় দুটা দেও না, দেখাইনি, দেখাইনি, সামনে পড়ে রয়েছে যখন দেখাই দিই, দাও, দেখাই নেই, না দেখাই দিই তো।
ওই দিন দেয়ছেন
এগুলো কিন্তু পিওরের ভিতরে, একেবারে সফট পিওরটা যারা পছন্দ করেন তাদের জন্য, একেবারে সফট পিওরটা। এই যে সফট পিওর, এগুলোর কাজ হচ্ছে গর্জিয়াস কাজ, কালারটা অনেক সুন্দর, চোখা কালার। আর এইটা হচ্ছে উন্নাটা, এটা ইন্ডিয়ান উন্নাটা, উন্নাটা হচ্ছে ইন্ডিয়ান, অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, অনেক ভালো রেটে সেল করতে পারবেন। এইটা আপনাদেরকে একেবারে ডিসকাউন্টে দিয়ে দিই, ঠিক আছে। এটা দেখেন, এটা আপনার বাটারফ্লাই না, এটা বাটারফ্লাই না, সালোয়ারের কাপড়টা বাটারফ্লাই না, অনেক সুন্দর একটা দুইটা কালার, দুইটা কালার নিতে হবে, কালার সেটিং আছে।
আছে দুটা।
মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায়। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, হাতে পাইলে খুশি হবেন, হাতে পাইলে খুশি হবেন। আজকে একটা আপা, হ্যাঁ, সে জামাগুলোরে পইরা পইরা দিছে, স্টেড ফাস্টের লোক আইসা বাসায় দিয়ে গেছে, দেখলাম জামাগুলোরে পইরা পইরা দিছে। তো এই কাজটা যে করছেন আপনি, ভালো কথা। আমরা কিন্তু অনেক জামা পরতে পারি, কিন্তু আমরা কিন্তু জামা পরি না, ঠিক আছে। এই যে আপনার শরীরের গন্ধ আমি আরেকজনকে দিব, তো সে এই যে উল্টায়া পাল্টায়া জামাগুলারে স্টেড ফাস্টে আপনারা কি করছেন কাজ, আপনাদের হোম ডেলিভারি দেওয়া মানে কি জানেন? এখন বুঝতে পারছি।
তো আপনারা আমগরে শিক্ষা দিয়ে আমগরে শিক্ষা দেন না, এটা হচ্ছে আমগরে জ্ঞান দেন, আমরা জ্ঞান অর্জন করি আপনাদের কাছ থেকে। মাত্র মাত্র এক হাজার টাকা। এটা অনেক সুন্দর কালার, একই কালার, ঠিক আছে, দুইটা ডিজাইন একই সেম, পিওরের ভিতরে, এগুলো সফট পিওর, ঠিক আছে, সফট পিওর, যেগুলো আপনি হাতে যেভাবে রাখবেন সেভাবে থাকবে, ঠিক আছে। সবাই ভালো থাকেন। কালকে তিনটা তিরিশে আপনাদেরকে এক পিস করে দেওয়া হবে। ওকে, আসসালামু আলাইকুম।